গাজা থেকে লস অ্যাঞ্জেলেস, এ যেন মানবতার এক প্রতিচ্ছবি। পৃথিবীর দুই প্রান্তে দুটি শহর পড়ে, একটি যুদ্ধের আগুনে, আরেকটি প্রকৃতির দহন জ্বালায়। গাজা একটি অঞ্চল যা সংঘর্ষের ভারে জর্জরিত, যেখানে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। অন্যদিকে লস অ্যাঞ্জেলেস একটি স্বপ্নের শহর, যা আজ দাবানলের অপ্রতিরোধ্য শিখায় ধ্বংসের মুখে। দুটি শহরের দূরত্ব মাইলের পর মাইল দূরে থাকলেও এই দুটি ট্র্যাজেডি আমাদের একই বাস্তবতা মনে করিয়ে দেয়: জীবনের ভঙ্গুরতা এবং কষ্টের চরম মূল্য। গাজার শিশুদের আকুতি, আমরা শুধু শান্তিতে বাঁচতে চাই, বোমার ভয়ে নয়। লস অ্যাঞ্জেলেসের দমকল কর্মীরা বলছেন, আমরা আগুনের সাথে লড়ছি, কিন্তু খরা ও তাপ পরিস্থিতি আরও কঠিন করে তুলছে। মানবিক সাহায্য কর্মীদের বক্তব্য, পৃথিবীর এক প্রান্তের কষ্ট আমাদের সবার ব্যর্থতার প্রতিচ্ছবি। পরিবেশ কর্মীদের মতে, এই দাবানল আমাদের সতর্ক করছে যে প্রকৃতিকে সম্মান করা জরুরি, কিন্তু এক জায়গার ঘটনা পুরো বিশ্বকে প্রভাবিত করে। দুঃসময়ে পৃথিবীকে বেছে নিতে হয়, আমরা কি দোষারোপে বিভক্ত হব, নাকি সহমর্মিতার মাধ্যমে ঐক্যবদ্ধ হব? গাজা থেকে লস অ্যাঞ্জেলেস, সংকট ভিন্ন হলেও সমাধান এক: মানবতাকে ঐক্যবদ্ধ হতে হবে শান্তির জন্য, ন্যায় বিচারের জন্য এবং আমাদের সকলের শেয়ার করা পৃথিবীর জন্য। সহমর্মিতার কোনো সীমা নেই। একসাথে আমরা একটি সুন্দর পৃথিবী গড়তে পারি।